ঝামেলা আমি তাদেরকে একাধিকবার বললাম যে আপনারা ঝামেলা হলে প্রশাসনকে জানান যদি করতে হয় শক্তভাবে করেন আর না করতে হলে আমাকে বলেন আমি আমি ঢাকা চলে যাই কাছে আছি প্রোগ্রামে না আসলাম তারা জানাবে জানাচ্ছে বলে বলে মোটামুটি আধা ঘন্টা আমি হেয়ারকো বাজারে অবস্থান করছি এর ভিতরে অনেক মানুষ জড়ো হয়ে গেছে আমি আমাকে দেখে ওনারাও মাহফিলের যে দিকে যাবে তারাও বলতেছে চলেন কোনো সমস্যা হবে না আমি শুধু তাদের অপেক্ষায় ছিলাম যে যদি সমস্যা হয় আমি চলে যাব আমি যাওয়ার জন্যই তো ছিলাম গাড়ি এদিকে আমার মুখ ছিল ঢাকার দিকে এর ভিতরে ওনারা বলতেছে ঝামেলা আসবেন না ঠিক আছে আমি রেডি হুট করে আর একজন যিনি আমাকে দাওয়াত দিচ্ছেন মূলত উনি আমাকে বলতেছেন যে আমাদের প্রায় তিরিশ চল্লিশ জন যুবক চলে গেছে হুন্ডা নিয়ে আপনি ওদের চলে আসেন সব ক্লিয়ার হয়ে গেছে তো যখন যুবকটা এই পর্যন্ত চলে আসছে হুন্ডা নিয়ে তখন আমরা রওনা দিই তো মাঝখানে আবার গাড়ি রোধ করে বলতেছে ওখানে নাকি ঝামেলা হচ্ছে মানে এটা কমিটির কেউ না এখানের একজন আলেম বলতেছে ঝামেলা হচ্ছে তাই আমি গাড়ি নিয়ে রিটার্ন যাই তখন যুবকরা না চলে আসছে কিসের আমরা যদি কোনো কিছু করা লাগে এভাবে জীবন দেওয়া লাগলে জীবন ভাই এটা আবেগের জিনিস না এখানে পরিস্থিতিটা মোকাবেলা করা সবচেয়ে বড় বিষয় আমরা পরিস্থিতিটা শান্ত হোক পরে আসব এখন এতগুলো মানুষের মাঝখান দিয়ে তো আমি ঢাকায় যেতে পারি না তো এরা আমাকে সামনে নিয়ে চললো আর যে এলাকার নাম বলছেন ওখানে যাওয়ার পরে দেখি কিছু যুবক লাঠি আরো অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে দাঁড়ানো তো ওরা গাড়িতে দরজা টোকা দিচ্ছে আমাকে বের হওয়ার জন্য বের হন বের হন তা আমি বের হলাম বের হওয়ার পরে একজন গাড়িতে আঘাত দিবে তা বললাম ভাই কেউ গাড়িতে আঘাত দিয়ে আনলো ওপর দিকে আরেকজন বলতেছে পেট্রোল ঢাল গাড়ি পুরা এই বিভিন্ন বাজে বাজে কথা আর কি গালিগাল আছে তো আমাকে বলতেছে আপনি আমি ওঠেন গাড়িতেই যাই হুন্ডা উঠে ঠান্ডা লাগবে তা আপনার সাথে এখানে আমরা ভালো ব্যবহার করার জন্য আনি পাশ থেকে অনেকে যে কথাগুলো বলতেছে তা আপনি সুন্দর মতো কথা শুনেন আমরা আপনার গায়েও হাত দেবো না অসম্মানীয় করবো না আমি অসম্মানি না করলে আমার গাড়িতে আমাকে যেতে দেন আপনারা আপনাদের হুন্ডায় যান না হুন্ডাতেই উঠতে হবে তো আমার পাশে আমার ছোট ভাই ছিল ও বারবার মানা করতেছিল হুন্ডায় উঠবে না তো আমার পাশে ড্রাইভার আর দুজন সফর সঙ্গী দুজনকেই যথেষ্ট আঘাত তারা দিল অনেক মানল এর ভিতরে তারা আমাকে সেভ করতে যায় তারা আমার টাকা আর কি তো তখন আমি বললাম ঠিক আছে মানাবাড়ি দরকার নেই হুন্ডায় উঠো এর ভিতরে হুন্ডায় উঠলাম আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেলো আর কি তা আমি বললাম ভাই এদিকে কোথায় আপনারা এমন জায়গায় বসেন যেখানে মানুষ আছে কেন আপনার কোনো টেনশন নাই যান চলেন কথা ওখানে হবে কোথায় আমাদের দোকান আছে ব্যক্তিগত দোকান আছে আচ্ছা ব্যক্তিগত দোকানে আপনারা এটা কোন জায়গাটায় প্রেশানি নিয়েন না আচ্ছা আমি কিন্তু নাই কিন্তু আমার তো জানতে হবে কোথায় নিচ্ছেন আপনি এই বলে বলে তারা একবার দিকে দাঁড়া একবার ওদিকে দাঁড়া অনেক দূরে নিয়ে গেল এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বলল যে আপনি এই দেলাল হোসেন সাইদি সাহেবের ফাঁসি চাইছেন সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে তাই বললাম ভাই আমি সাকা চৌধুরীকে ভাবে আমাদের জানা নাই মানে সালাউদ্দিন কাদের বলতেছে আমি ওনাকে ওভাবে জানা নাই যাই হোক চিন সিবিএনপির বাকি ওনার ফাঁসি চাওয়া বা উনি কি আমি এগুলো কিছু জানি না বাকি সাইদ সাহেবের বিষয় যেটা বলতেছেন এটা হলো আমি তেরো সালে আমি যেখানে পড়ি আমাদের ওস্তাদরা সব ছাত্রদেরকে নিয়ে গেছে আমরা তখন ছোট পড়ালেখা করি তো ওই অবস্থায় আমরা জানতামও না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের অজান্তেই ওখানে যাওয়া তো ওখানে ফাঁসি চাইছেন হচ্ছে একজন আমরা পাশে ছিলাম আমি তো চাইনি আর উনি কি বক্তব্য দিচ্ছে আমি জানিও না এরপরও আমি ওই অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে আমি সবার কাছে আমার ফেসবুকে লাইভে অনেক বয়ানে বলছি যে এটা আমার ভুল যদি আমি অনাকাঙ্ক্ষিত ভাবে গেছি এরপর আপনাদের যারা কষ্ট পাইছেন আমি ক্ষমা চাই আর সাইদি সাহেবকে এই দেশের জনগণ রাজনীতির পরিচয়ের ভিন্নভাবে ভাবে মহব্বত করে তো ওই জায়গা থেকে আমাদের মহব্বত আছে আলিম হিসাবে তো এখানে তো ওই বিষয় তো ভাই ক্লিয়ার ওই ইস্যুতে আপনারা আমাকে ধরবেন ইস্যু তো ছিল আমি জানি একটা সভাপতি বা প্রধান অতিথি কেন্দ্র করে ইস্যুটা ও কেন্দ্র থেকে বাদ হয়ে আমার কাছে আসলো কেন কয় না আপনি ওটা কেন করবেন আপনি কেমন তাহলে কি কি মুসলমান আপনি কি আলেম হয়েছেন ভাই আমি তো এই বিষয়ে ক্ষমা চাইছি আপনারা আমাকে ক্ষমা না করতে পারলে আল্লাহর কাছে কিভাবে আপনারা ক্ষমা আশা করেন আর আমি মেহমান সবচেয়ে বড় কথা তো তারা এক জায়গায় নিয়ে যাওয়ার পরে এর ভিতরে হুট করে একজন মেম্বার গেলেন মেম্বার যায় বলতেছেন এই কারারে তোরা কারা কি সমস্যা হুজুরে কে আনছে তা আমাকে যায় পরিচয় দিলেন মেম্বার তা বললাম ভাই কি কিছু সমস্যা আপনি আমার সাথে উঠেন চলেন কোথায় চলেন তা ওনার হন্ডাতে আমরা আবার দুজন উঠলাম উনি পরে ওদেরকে কারা কারা আসছে চিনেন ভাই আমি তো একা নতুন তো চিনি না তো ঠিক আছে চলেন আমি দুঃখিত আপনার এই কাজের জন্য তো উনি আমাদেরকে এখানে নিয়ে আসলো পরে আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখলাম ওনারা এখানে আনলেন সেক্ষেত্রে আপনাকে কোন ধরনের শারীরিক আঘাত আমাকে করে না ওই যে বললাম আমাকে ঠেকাইতে গেছে মানে আমার যারা ওরা ঠেকাইতে ওরা আমার গেছে তা আপনার কি অ্যাজামশনটা কি মনে হয় এটাকে আসলে যেটা বললো তারা সেটাকে একটা অজুহাত নাকি মূলধ হচ্ছে তো অতিথি করা না করা সেখানে আপনাকে ইনফর্ম করা হয়েছে এখানে ঝামেলা হতে পারে বা ঝামেলা হবে আসলে ঝামেলা তো মাহফিল কেন্দ্রিক অভিজ্ঞতা কি বলে মানে আমাদের অভিজ্ঞতা এরকম দেখা যায় সভাপতি প্রধান অতি তিনি অনেক ঝামেলা অনেক জায়গায় হয় কিন্তু ওই একটা বক্তার উপরে আসে না কারণ বক্তা তো এখানে একদমই নির্দোষ সে দাওয়াত হবে সে আসবে যাবে ব্যক্তিগত কন্দল গুলো ওনারা ঠিক করবে

used